নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনেক দিন পর আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। খুবই হেলদি একটা রেসিপি আজকে শেয়ার করব। তো সবার কাছে অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি থাকবেন, দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। এই গরমে যেমন উল্টোপাল্টা খাওয়া যাচ্ছে না, সেই সময়তে একদম স্বাদ বদলের জন্য নিয়ে চলে এসেছি আজকের এই রেসিপিটা। তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। রান্নাটা শুরু করার আগে সকলের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা যারা আমার চ্যানেলে নতুন জয়েন করছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখানে দেখতেই পাচ্ছেন মটরটা দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে, আর যে রাজমাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু গরম জলে ধুয়ে তারপরে দেব। আজকের এই রান্নাটা করছি সব রকমের কড়াই মিশিয়ে। তো এখানে আমি নিয়েছি ছোলা, মুগ কড়াই, মটর আর রাজমা। এখানে চাইলে বিনস দানারও অ্যাড করা যেতে পারে, যা খুশি যেমন খুশি, ওই যতটা হেলদি বানানো যায়। তো আমি এইগুলোই দিয়েছি। এবার সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি দুটো আলু, সঙ্গে দিচ্ছি একটুখানি দারচিনির টুকরো, পরিমাণ মতো নুন আর একটা তেজপাতা। ব্যাস, এগুলোকে এবার সেদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকার অনুযায়ী সেদ্ধটা করে নিতে হবে, যেমন প্রেশার কুকারে যেভাবে সেদ্ধ হয়। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি প্রেশার কুকারের মধ্যেই একটু ঘেঁটে নিচ্ছি। তবে সেদ্ধটাও দেখিয়ে দিই কেমন হয়েছে। একদম পরিষ্কার নরম সেদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা অন্য স্টেজে চলে এসেছে। এবার এখানে দেখে নিন কিভাবে করছি। সাদা তেল গরম করে দিয়ে দিলাম কয়েকটা লবঙ্গ, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে। এই ফোড়নগুলো কিছুক্ষণের জন্য একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিচ্ছি, যতক্ষণ না একটা সুন্দর সেন্ট উঠে আসছে। তো ওটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজতে একটু সময় তো লাগবেই, তবে পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করব না। ঠিক এই রকম স্টেজে একটু হালকা হালকা গোল্ডেন কালারটা আসবে, সেই সময়তেই দিয়ে দেব আদা রসুনের পেস্ট। দিয়ে এই মশলাটাও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, কাঁচা গন্ধটা যখন একদমই চলে যাবে, তখন এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, বেশ খানিকটা ধনে গুঁড়ো, এক চামচ মতো তড়কা মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কসুরি মেথি। আবারও এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই কষিয়ে নেওয়ার সময় অল্প একটু জলের ব্যবহার করতে হবে, তাহলে মশলাগুলোর বাইন্ডিংটা খুব ভালো হবে, ভাজাটাও হবে আর কষানোটাও খুব সুন্দর হবে।
যাই হোক, মশলাটা কষিয়ে যখন আলাদা করে তেলটা ছেড়ে আসবে সেই সময়তে এবার দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর একটুখানি টক দই। অল্প পরিমাণে দিয়েছি, একদম সামান্য। এই দই দেওয়ার পর ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে এটা থেকেও যখন তেল ছেড়ে আসবে সেই সময়তেই আবার সেদ্ধ করে রাখা আলুগুলো ম্যাশড করে দিয়ে দেব। এবারে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সাথে আলুটা যখন খুব ভালোভাবে মিশে যাবে, এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা যে কড়াইগুলো আছে সেগুলো। তার আগে দিয়ে দিচ্ছি 2-4 দানা চিনি। এটা টেস্টটা ব্যালেন্স করার জন্য হেল্প করবে। যারা চিনি পছন্দ করেন না বা খান না তাদের দেওয়ার কোনো দরকার নেই, পুরোপুরি স্কিপ করে যাবেন। এবার সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে 2-4 মিনিটের জন্য ফুটিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে যাবে আমাদের এই দুর্দান্ত স্বাদের মিক্সড বা মাল্টিগ্রেন তড়কা। খুবই সুন্দর খেতে হবে, গরমে একদম স্বাদ পাল্টানোর জন্য অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তাহলে আজকের রেসিপি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা করে লাইক, শেয়ার, কমেন্ট করতেও ভুলবেন না। এরকম সুন্দর সুন্দর ঘরোয়া রান্নার রেসিপি দেখতে, জানতে, শিখতে আমার চ্যানেলটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে আসছি, আবারও ফিরে আসবো নতুন কোনো সুন্দর একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিপ ওয়াচিং, পাশে থাকবেন।